নমস্কার বন্ধুরা, বিগত দুটি ভিডিও থেকে যে কেরিয়ার অপশন সিরিজ আমি শুরু করেছি, চলুন সেই সিরিজকে আগে নিয়ে যাই। আর আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু, আজ নিয়ে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর টপিক হলো নাম্বার ফোর এবং নাম্বার ফাইভের কেরিয়ার অপশন। আর আজকের এই ভিডিওয় প্রথমে দেখে নেব নাম্বার ফোরের কেরিয়ার অপশন। তো যে সমস্ত মানুষ যে কোনো মাসের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তারা রুল হন নাম্বার ফোর দ্বারা। আর এই ফোরের রুলিং planet হলো রাহু। তো এই চার নম্বর রুল হওয়া ব্যক্তিদের মধ্যে এই ধরনের অ্যাট্রিবিউটস দেখা যাবে, যেমন অর্গানাইজড, ডিসিপ্লিন এবং শার্প মেমোরি। এছাড়াও এদের কারিজিয়াস থাকে অনেক বেশি, এরা দম রাখে দুনিয়ার থেকে আলাদা কিছু করার। অনেক ক্ষেত্রে এনারা রিবিলিয়াস হয়ে থাকতে পারেন অনেক বেশি, যেমন দুনিয়া একদিকে যাচ্ছে তো আমি যাব অন্যদিকে। এছাড়াও এনারা শর্ট টেম্পার হয়ে থাকেন এবং আর্গুমেন্টেটিভ হয়ে থাকেন অনেক বেশি। এই বিষয়টা চার নম্বর রুল হওয়া ব্যক্তিদের একটু সামলে চলা প্রয়োজন, যাতে বেশি শর্ট টেম্পার এবং আর্গুমেন্টেটিভ না হয়ে পড়েন। এবার আসি প্রফেশনের দিকে। জেনারেলি চার নম্বর রুল হওয়া ব্যক্তিদের বিজনেস করাই ভালো হবে। তবে এনারা যদি মনে করেন যে আমি জব করব, তাহলে গভর্নমেন্টের টপ লেভেল অর্থাৎ আইআরএস, আইএফএস, আইপিএস এই ধরনের টপ লেভেলের গভর্নমেন্ট জব এনাদের জন্য ভালো হতে পারে। বিজনেস বা অন্য প্রফেশনের জন্য চার নম্বর রুল হওয়া ব্যক্তিদের যেগুলি ভালো হবে সেগুলি হলো, এনারা লিগ্যাল এবং ল সেক্টরে খুব ভালো কাজ করতে পারবেন। এনাদের সেলস এবং মার্কেটিং খুব ভালো হতে পারে। এনাদের মেন্টাল স্পোর্টস খুব ভালো হতে পারে। এনাদের অ্যাকচুরিয়াল সায়েন্স খুব ভালো হতে পারে। এছাড়াও এনারা সেফ হতে পারেন খুব ভালো, অর্থাৎ মাস্টার শেফ। এছাড়াও এনাদের ইঞ্জিনিয়ারিং ফিল্ড খুব ভালো হতে পারে। এবার আসি নাম্বার ফাইভের প্রফেশন নিয়ে। তার আগে বন্ধুরা, এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশান বেল অন করে নেবেন। আর এই ভিডিওগুলি বন্ধুরা অনেক যত্ন এবং পরিশ্রম এবং সঠিক গাইডেন্স দিয়ে বানানো হয়ে থাকে। যদি এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের মধ্যে শেয়ার করে নিতে ভুলবেন না প্লিজ। এর আগের ভিডিওতেই আলোচনা করেছি বুধ মানি স্ট্রেংথ অফ স্টেবিলিটি। তাই পাঁচ নম্বর রুল হওয়া ব্যক্তিদের স্ট্রেংথ থাকে অনেক বেশি, স্টেবিলিটি থাকে অনেক বেশি। এছাড়াও এনাদেরকে মাস্টার কিও বলা যেতে পারে। আর আপনি যদি যে কোনো মাসের পাঁচ, চোদ্দো এবং তেইশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি রুল হবেন নাম্বার ফাইভ দ্বারা। আর আপনার রুলিং planet হবে মার্কিউরি বা বুধ। আর এই মার্কিউরি বা বুধের ব্যালেন্স থাকে অনেক বেশি, অর্থাৎ পাঁচ নম্বর রুল হওয়া ব্যক্তিদের ব্যালেন্স থাকে অনেক বেশি। তাই এনাদের জন্য প্রফেশন সমস্ত কিছুই ভালো হতে পারে, অর্থাৎ এনারা বিজনেসও ভালো করতে পারবেন, জবও ভালো করতে পারবেন। এবার যদি আপনারা আমার পার্সোনাল ওপিনিয়ন জানতে চান পাঁচ নম্বর রুল হওয়া ব্যক্তিদের জন্য, তাহলে আমি বলবো এনাদের জন্য ফিনান্স ডিপার্টমেন্ট খুব ভালো হবে, অর্থাৎ ব্যাংকিং সেক্টর, সিএ এই ধরনের প্রফেশন এনাদের জন্য খুব ভালো হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর খুব ভালো হবে, রিয়েল এস্টেট প্রফেশনেও এনারা ভালো করতে পারবেন। এছাড়াও বন্ধুরা এনারা সিটিং জব খুব ভালো করতে পারবেন। এনাদেরকে যদি বসে বসে কোনো কাজ দেওয়া যায় তাহলে খুব ভালো কাজটাকে দাঁড় করাতে পারবেন বা ভালো প্রফেশন হবে এনাদের জন্য। এছাড়াও এই পাঁচ নম্বর রুল হওয়া ব্যক্তিরা ভালো অথার হতে পারেন, আর্টিস্ট, অ্যাক্টর বা অ্যাক্ট্রেস হতে পারেন খুব ভালো। এনাদের জন্য সমস্ত প্রফেশনই খুব ভালো হতে পারে, তাতে সেটি জব হোক আর বিজনেস, সমস্ত প্রফেশনের মধ্যে এনারা সাকসেসফুল লাইফ ডিল করতে পারবেন। কারণ এই পাঁচ নম্বর রুল যারা যে সমস্ত ব্যক্তিরা হন তারা ব্যালেন্স হয়ে থাকেন, স্ট্রেংথ পেয়ে থাকেন, স্টেবিলিটি পেয়ে থাকেন, তাই এনাদের সাকসেস হতে কোনো বাধা থাকবে না। যদি এনাদের সাকসেসের জন্য কোনো বিষয়ে বাধা হতে পারে সেটি হচ্ছে লেজিনেস। হ্যাঁ বন্ধুরা, এনারা কখনো কখনো খুব বেশি অলস হয়ে পড়েন, তাই এনাদের এই সাকসেসের পিছনে কখনো যদি বাধা হতে পারে সেটি হলো লেজিনেস বা অলসতা। এই বিষয়টি এই পাঁচ নম্বর রুল হওয়া ব্যক্তিদের জন্য একটু সামলে রাখা বা গুরুত্ব দিয়ে দেখা প্রয়োজন আছে। তো আজকের এই ভিডিওয় নাম্বার ফোর এবং ফাইভ রিলেটেড প্রফেশন নিয়ে আলোচনা করলাম। আগামী ভিডিওয় নাম্বার সিক্স এবং সেভেন নিয়ে ডিসকাশন করব প্রফেশন রিলেটেড নতুন ভিডিও নিয়ে এসে। আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর জীবনযাপন করুন। ধন্যবাদ।